তুমি কার সাথে কথা বলছো জানো?
আমি ঘুষখোরের সাথে কথা বলছি।
Shut up! তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি?
আঙ্কেল প্লিজ বাবা মাকে নিয়ে কথা বলবেন না।
Shut up! তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত মূর্খ এবং তুমিও তাই হয়েছো।
কি মানুষ নাকি জানোয়ার?
সে তখন থেকে সাথে আর কোনো ধরনের যোগাযোগ করবে না। বের হও, বের হও কাইজার।
আমি তো বাবা মাকে নিয়ে
আমার কপালে কোনো মাই নাই
এই এই ঠিক আছে। হ্যাঁ বলে নিবা আসুন না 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 না, হ্যাঁ কে কে বলে নিবো? বলে কে নিবো?
বলো তো ভাই,
বলে কে নিবো? বলে বলুন বলে
বেটা বলে
কি আশ্চর্য, সবসময় রাস্তাঘাটে এরকম রেগে যাও কেন? রাস্তাঘাটে এরকম করে রাগারাগি করে মারপিট করলে হবে প্রতিদিন?
এরা মানুষ, শুয়োরের বাচ্চা সব। চোখ গালিয়ে দিলে খুব ভালো হতো।
তাহলে তো বাংলাদেশে অর্ধেকের বেশি মানুষের চোখে থাকবে না।
না দেখলে তো ভালো, তোমাকে দেখতে পারবে না, আমি দেখবো। আচ্ছা বসুন, আমি মরলে ঠিক কতদিনে ভুলে যাবে? হুম,
আমার বাসায় বিয়ের আলাপ হচ্ছে।
কার?
আমার বাবার।
কি বলো? কিন্তু আঙ্কেলের এখন বিয়ে করার কি প্রয়োজন?
সবকিছু জোক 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 হিসেবে নিতে নিতে সিরিয়াস টপিক গুলো জোক মনে হয় তোমার, তাই না?
Sorry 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 sorry, মজা করবো না। আমি বুঝতে পেরেছি বাসায় তোমার বিয়ের কথা চলছে। হ্যাঁ, এখন তুমি জানতে চাচ্ছ এই বিষয়ে আমি কি করব, কি বলতে চাই, তাই তো?
কাইজার, বাবার সাথে সাবধানে ভালো করে সুন্দর করে কথা বলবা কিন্তু।
কেন, তোমার বাবা কি দত্ত?
বাবা কাইজার,
তাই স্যার।
তোমরা একটু বসো, আমি চা বানিয়ে নিয়ে আসি।
ওর তো কোনো ক্যারিয়ার গোলই নেই। ও যে প্রফেশনটা বিলং করে এটা তো কোনো ফিউচার নেই, একটা বুলশিট প্রফেশন।
সরি আঙ্কেল, কি বললেন আরেকটা একটু?
আমি বলেছি বুলশিট প্রফেশন।
আচ্ছা, মানে আপনার কাছে মনে হচ্ছে যে রাইটিং প্রফেশন বুলশিট। ভালো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে? হ্যাঁ, দুর্নীতি করা, ঘুষ খাওয়া।
Shut up! কি বলছো তুমি?
আঙ্কেল চিৎকার করবেন না। আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, এই যে আপনার বাড়িতে আপনি এরকম দামি সোফা রেখেছেন, আপনি যে লাইফস্টাইল মেনটেন করেন, আপনি যে স্যালারি পান ওটাতে যায়, আপনি ঘুষ খান না?
কাইজার,
এটা দেখার দায়িত্ব কি তোমার? তুমি কার সাথে কথা বলছো জানো?
আমি ঘুষখোরের সাথে কথা বলছি।
Shut up! তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি?
আঙ্কেল প্লিজ বাবা মাকে নিয়ে কথা বলবেন না।
Shut up! তুমি আমার বাড়িতে এসে কথা বলছো, আমাকে অপমান করছো।
আপনি বাবা মাকে নিয়ে কথা বলবেন না প্লিজ।
তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত মূর্খ এবং তুমিও তাই হয়েছো।
কি মানুষ নাকি জানোয়ার?
সে তখন থেকে দেখছি বাবার কথা বলে তুমি কথা বলে যাচ্ছ, বলে যাচ্ছ, বলে যাচ্ছ কেন? কি সমস্যা তোমার? উনি একটা বয়স্ক মানুষ, উনি না হয় তোমার কোনো কথায় বিরক্ত হয়েছে, তাহলে একটু মুখটা বন্ধ করে রাখো।
প্রফেশন নিয়ে কথা বলছি।
মুখ বন্ধ করো কাইজার। কাইজার, বাসা থেকে বের হও।
আমার বাবা মাকে নিয়ে।
কাইজার, আমার বাসা থেকে বের হও। Just because I love you, আমি আমি আমার দারোয়ান আজকে রাখতেছি না। আর এটা কোনো ওয়ার্নিং না, এটা আমার ফাইনাল ডিসিশন। আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ করবে না। বের হও, বের হও কাইজার।
আমি তো বাবা মাকে নিয়ে।
এই শোনো, আমি বেরোচ্ছি।
কেন ব্রেকফাস্ট করবে না?
আর বলো না, অফিসে কি একটা ঝামেলা লাগছে, এক্ষুনি গিয়ে আমার ম্যানেজারের সাথে বসতে হবে, তা নাহলে উনি আবার বের হয়ে যাবে। আমি নাস্তা অফিসে করে নেবো না। হ্যাঁ, তুমি খেয়াল রেখো। হ্যাঁ
বাবা কোথায় যাচ্ছে? নাজনী, কি বাবু কাঁদতেছে কেন সকাল থেকে? বাবা চলে গেছে, বাবা বাবা চলে গেছে। নো, বাবা আসবে আবার একটু পরে। নো নো নো, চলো চলো।
ঠিক আছে।
তোমার আমি কতবার সাবধান করছি, কথা শোনো নাই, পাত্তাই দাও নাই। কোম্পানির পলিসির বাইরে গিয়ে দিনের পর দিন অনিয়ম করছো, ঘুষ খাইছো, মনে করছো কিচ্ছু হবে না, কেউ জানবে না। হ্যাঁ, আরে ভাই, নতুন সিইওর ব্যাপারে আমি তোমার বলি নাই, আগে বলি নাই, বলছি, কিন্তু তুমি পাত্তা দাও নাই। এখন তদন্ত হবে, চাকরির আশা করো না, কিভাবে জেলে যেতে না হয় সে ব্যবস্থা করো।
আপনি না শুধু শুধু ভয় পেয়েছেন, এসব রেকর্ডের কিচ্ছু না স্যার। যে তদন্ত কমিটি বসেছে সব তো সিভিল স্যারের টাকা খাওয়ার ধান্দা। দুই তিনটা বান্ডেল দিয়ে দিলে সবকিছু ঠান্ডা হয়ে যাবে স্যার.
দেখ, ট্রাই করে দেখো যদি কিছু করতে পারো, but I am very concerned.
Don't worry sir, cool down, let me handle.
Okay.
ইয়ে স্যার আজ দেখা করতে পারবেন না, আপনার কিছু বলার থাকলে আপনি তদন্ত কমিটিকে বলুন।
কেন আপনি স্যারকে বলেন নাই আমি হাসিম সাহেবের রেফারেন্স আসছি?
জি বলেছি, তারপরে উনি দেখা করতে পারবেন না আজকে। সরি।
আসলে ব্যাপারটা কি?
আরে ঘন্টার ডিসিপ্লিন, যত সব রাবিশ কথা বলছে।
যদি রাবিশ হয় তাহলে তো তুমি এত চাপে থাকতে না, তাই না? ইভেন ম্যানেজার সারেন্ডার করতো না। প্লিজ আমাকে বলো ব্যাপারটা কি?
একটা ফাইন্যান্সিয়াল প্রজেক্টের প্রবলেম, বড় একটা ঝামেলা হয়েছে।
তাহলে তোমাকে একা কেন স্যাক করবে?
Because I am the team leader.
কি আশ্চর্য, you are the team leader. তো তোমার সাবঅর্ডিনেট আছে না? শুধু তোমার চাকরি যাবে কেন? তাহলে সবার চাকরি যাওয়ার কথা, তাই না? ওয়েট, ফাইন্যান্সিয়াল প্রবলেম বলতে কি বলতেছো? তুমি কি ঘুষ খাও?
রোশন, এই যুগে ঘুষ কেনা খায়? তোমার বাবাকে দেখো, তোমার বাবা কি এত বড় বাড়ি, লাক্সারি গাড়ি, এমন লাইফস্টাইল বেতনের টাকা দিয়ে করছে, ঘুষের টাকা দিয়ে করছে?
শোন, আমরা আর্গুমেন্ট না করি। আমি একটা প্রবলেম পড়ছি মানে আমাদের ফুল ফ্যামিলি প্রবলেমে পড়া। আমি যদি এখন জেলে যাই, এটার জন্য তুমি সাফার করবে না, আমাদের সন্তান সাফার করবে না, এতটুকু তো বোঝো, রাইট? তুমি প্লিজ সিইও স্যারের সাথে একটু কথা বলো গিয়ে। এই তদন্ত কমিটি না থাকলে তো আমি এই প্রবলেম একটা চুটকিতে ম্যানেজ করে ফেলতাম, এটা আমার জন্য কোনো ব্যাপারই ছিল না। এখন তদন্ত কমিটি সিইও স্যারের ভয়ে একটু এদিক সেদিক করতে পারতেছে না, এটাই হয়ে গেছে মেইন প্রবলেম। তুমি একটু প্লিজ কথা বলো, প্লিজ।
কাইসার,
টিমের সবাইকে কনফারেন্স রুমে আসতে বলুন। হ্যাঁ
কাইসার,
বাপি সাহেব, উনাকে বলুন আগামীকাল আসতে। আপনাকে যেন ফোন করে তারপর আসে। হুম, ওকে বছরটা দিতে হবে। হ্যাঁ, দিন পরে দিয়ে দিন সব মতো।
আপনি আপনি কালকে আসেন। হ্যাঁ
প্লিজ আমাকে জানান। সরি ম্যাম, আমাদের এরকম কোনো নিয়ম নেই স্যারকে ফোন করার।
ম্যাডাম প্লিজ ভিতরে যাবেন না ম্যাডাম, প্লিজ ম্যাডাম প্লিজ বলুন ভিতরে যাবেন ম্যাডাম।
আমার সাথে কথা বলার জন্য কি পাঁচটা মিনিট সময় নেই তোমার হাতে?
ম্যাডাম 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 আপনি আপনি এখানে ম্যাডাম প্লিজ ম্যাডাম।
বাপি সাহেব
Thank you sir.
কি বলুন?
আমার হাজবেন্ডের নাম আবরার ফাহিম। ওর এগেনস্টে তদন্ত কমিশন গঠিত হয়েছে, কিন্তু ও কিছু করে নাই।
যে ইনভেস্টিগেশনে কি অবস্থা?
হুম, বিশেষভাবে খেয়াল রাখবেন অপরাধী যেন সর্বোচ্চ শাস্তি পায়। আপনি আসতে পারেন।
ও মাই গড, কাইজার, ওই ভ্যাগাবন্ড ছেলেটা সিইও? পসিবল?
ও এখন বাগে পেয়ে আমাদেরকে প্রতিশোধ নিতে যাচ্ছে, আবরারকে ফাঁসাচ্ছে।
না বাবা, এটা মনে হয় ঠিক হবে না, কারণ ডিপার্টমেন্টে আবরারের ঘুষ খাওয়া নিয়ে বেশ কয়েকদিন ধরে কথা চলছিল। ইভেন ম্যানেজার স্যার আবরারকে এটা নিয়ে ওয়ার্ন করেছে, কিন্তু আবরার তো মাথায় যায় নাই। এখন আবরারের অফিসে কি হচ্ছে সেটা তো আর আমি জানি না, তাই না?
তাই বলে জেলে দিবি? হ্যাঁ, আরে ঘুষ খাওয়া ঘুষ দেওয়া এই দেশের সিস্টেম। শোন, ভালো করে খোঁজ নিয়ে দেখ, ও নিশ্চয়ই ঘুষ খায়।
আমার মনে হয় না ও ঘুষ খায়, তাহলে ব্যাপারটা এত দূর হতো না। আবরারই ম্যানেজ করতো। ঠিক আছে, আমি অফিসে গিয়ে কথা বলবো, দেখি কি করা যায়।
বাবা, ও যদি তোমাকে আবার অপমান করে?
মানে বিপদে পড়লে হাতিও গিয়ে চিকার পায়ে ধরে, কিছু করার নেই।
ও, তুমি হাতি ছিলে, এখন চিকা হয়ে যে তাকে হাতি বানিয়ে তার পা ধরবে, তাই না? তোমাদের যা মন চায় তাই করো, আমি এসবের মধ্যে নেই।
কাইজার, তুমি কি আমাকে চিনতে পেরেছো?
জি না। কে আপনি?
আমি প্রসূনের বাবা।
সরি, কোন প্রশ্ন?
আমি আসলে এসেছিলাম আবরার ফাহিমের ব্যাপারে কিছু বলার জন্য। ছেলেটার যদি এখন জেল জরিমানা হয়, আমার মেয়েটা দুধের বাচ্চাকে নিয়ে অসহায় অবস্থা করবে। এই সমাজে একটা শিশুর বাবা যদি জেলে থাকে, তার বেড়ে ওঠাটা স্বাভাবিক হয় না। আর লজ্জার অপমানে আমার মেয়েটা হয়তো মরে যাবে।
তো এখানে আমার কি করার আছে বলুন? হুম, দেখুন মিস্টার, আপনার নামটা যেন কি?
আমার নাম
হোয়াটএভার। দেখুন, দুর্নীতিবাজ, ঘুষখোর, এই ধরনের মানুষগুলোকে না আমি দেখতে পারি না। বিশেষ করে এদের হয়ে যারা সাফাই গাইতে আসে তাদেরকে তো আরো না। আপনাকে একটা অ্যাডভাইস দিই, আপনার জন্য খুব ভালো হবে আপনি যদি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান, প্লিজ।
তুমি কি চাও আমার থেকে? আমার জীবনটাকে তুমি তছনছ করে দিতে চাও? তুমি কি আমাকে রাস্তায় ফেলে দিতে চাও? তুমি আমাকে পথে বসাতে চাও? তুমি কি চাও আমি আমার বাচ্চাটাকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই? কি করলে তোমার একটু শান্তি হবে বলো তো? তোমার অনেক রাগ না আমার উপরে? কি তোমার সাথে পার্সোনাল সময় কাটালে তুমি খুশি হবা? তুমি আমাকে তখন শান্তি দিবা?